সীমান্ত নিরাপত্তা বাহিনী দক্ষিণবঙ্গ সীমান্ত কর্তৃক আয়োজিত আটচল্লিশতম অন্তঃ সীমান্ত ফুটবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এক জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয়েছে। পাঁচ দিনের এই টুর্নামেন্টে খেলোয়াড়, কর্মকর্তা এবং দর্শকদের মধ্যে ক্রীড়ানুরাগ, শৃঙ্খলা এবং দেশপ্রেমের চেতনা জাগিয়ে তুলেছিল। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শ্রী মহেশ কুমার আগরওয়াল, I P S, A D G, B S F Eastern Command, Kolkata. তার সাথে ছিলেন শ্রী অনিশ প্রসাদ, I G, Frontier Headquarters, B S F, Kolkata সহ অন্যান্য ঊর্ধ্বতন বিএসএফ কর্মকর্তা, বিভিন্ন সীমান্তের টিম ম্যানেজার, অংশগ্রহণকারী খেলোয়াড় এবং বিপুল সংখ্যক স্থানীয় দর্শক। প্রধান অতিথি বিজয়ী এবং রানার আপ দলগুলিকে ট্রফি এবং পদক প্রদান করেন। দেবশ্রী মুখার্জির report, twenty four into seven News Bengal.